দর্শক, প্রতিদিন আমার এই চ্যানেল থেকে আপনারা এমন কিছু শব্দ পাবেন যে শব্দগুলো প্রতিদিন আরবিতে কথা বলতে প্রয়োজন হবে। সো এরকম ভিডিও যদি আপনার চোখের সামনে আসে তাহলে অবশ্যই ভিডিওটি খুব ভালোভাবে খুব মন দিয়ে স্টাডি করবেন। দর্শক, welcome back. অনেকে আমাকে বলেছেন যে ভাই ইউটিউবে দেখার পর মনে থাকে না বা বিভিন্ন ধরনের চ্যানেল, বিভিন্ন ভিডিও। আমি আপনাকে বলবো যে চ্যানেলটি আপনার কাছে ভালো লাগে, যে চ্যানেলটির বোঝানোটা আপনার কাছে ভালো লাগে, আমার চ্যানেল দেখতে হবে যে এমনটা না, শুধুমাত্র একটি চ্যানেল অনুসরণ করবেন, তাহলে আপনি ধারাবাহিকভাবে প্র্যাকটিস করতে পারবেন। দর্শক, আরও একটি কথা আপনাদেরকে বলবো, এই পর্যন্ত অনেকে আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে আমার এই ফুল কোর্সটি, আমার বইটি ক্রয় করেছেন, আলহামদুলিল্লাহ শতভাগ সাকসেস। আপনারা আমার ভিডিওর কমেন্টসগুলো চেক করে দেখতে পারেন। আপনিও আমার সাথে থাকেন, আমার সাথে যোগাযোগ করেন। ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক করেন, ইনশাআল্লাহ আমি আপনার হোয়াটসঅ্যাপে মাধ্যমে বুঝিয়ে দিব। তাহলে কি হবে, আপনার মোবাইলে সাজিয়ে গুছিয়ে বুঝিয়ে দেওয়ার পরে আপনার সময় অনুযায়ী আপনি স্টাডি করতে পারবেন। দর্শক, কাম টু পয়েন্ট। এখানে সর্বপ্রথম আমি যে শব্দটি লিখেছি সাল্লি নামাজ, অদু অজু, মসজিদ মসজিদ, ময়দান মাঠ, মাতার বৃষ্টি, মাতারুন বিমানবন্দর, বিমান মানে তাইয়েরা, সাইয়েরা মানে গাড়ি, আসলি আসল, মুজাইফ নকল। এখন শব্দগুলো খুব ভালো করে টোটস্থ ফ্লুয়েন্টলি যেন বলতে পারেন, এইভাবে মুখস্থ করতে হবে। আমি ধরে নিলাম আপনি মুখস্থ করেছেন, বুঝতে পেরেছেন, কিন্তু মুখস্থ হওয়ার পরে অবশ্যই আপনাকে উক্ত শব্দগুলো দিয়ে ছোট ছোট বাক্য তৈরি করতে হবে, কনভারসেশন তৈরি করতে হবে। যেমন হচ্ছে দেখেন সাল্লি, আলহিন সা বা আলহিন সাল্লি ওয়াক্ত, এখন নামাজের সময়। আলহিন সাল্লি ওয়াক্ত, এখন নামাজের সময়। আলহিন মাগরিব সাল্লি, এখন মাগরিবের নামাজ, এশার নামাজ। সাল্লি খালাস ওয়াল্লা রু মসজিদ, রু মসজিদ সাল্লি। এই যে এইভাবে আমি মনে করেন আপনি কাউকে বলবেন, আমার কথাগুলো মন দিয়ে শুনবেন, কীভাবে শর্টকাটে কথা বলবেন, এই চলো নামাজে যাই। এখন চলো আমরা এমসিও বলতে পারি, ইয়াল্লা রু অথবা ইয়াল্লা রু চলো সাল্লি, ইয়াল্লা রু সাল্লি। শুধু শব্দ বলতে পারলেই আপনার কথা কিন্তু হয়ে যাচ্ছে। ইনতা সাল্লি খালাস, ইনতা মানে তুমি, ইনতা সাল্লি মানে তুমি নামাজ, এমনটা কিন্তু না দর্শক। হ্যাঁ, গ্রামাটিক্যাল সিস্টেমে গেলে আর অনেক কিছু দিতে হবে, ইনক্লুড করতে হবে, অন্যটা বুঝাবে, but you don't need to follow the grammatical system, you have to follow without grammatical system. যুগ যুগ ধরে আমাদের আরব প্রবাসী ভাইরা যেভাবে কথা বলে আসতেছেন আমরা সেভাবে বলবো, শিখবো ইনশাল্লাহ। So that will be success. তো সো ইনতা সাল্লি খালাস, ইনতা নুম খালাস, ইনতা মারিদ খালাস, তোমার অসুস্থতা কি শেষ হয়েছে? ইনতা দাওয়া খালাস, দাওয়া মানে ওষুধ, মারিদ মানে অসুস্থ, তারপর হচ্ছে হারারাহ মানে হচ্ছে জ্বর বা তাপমাত্রা, তারপর হচ্ছে সাল্লি মানে নামাজ, নুম নুম নরসিক দন্তান্ন রসুক নু ম নুম মানে ঘুম। দেখেন আমি কতগুলো কথা বলেছি ভাই। অনেকেই আমাকে বলেন যে ভাই আপনি এত বকবক, এত কথা বলেন কেন, কাজের কথা বলেন। তার মানে হচ্ছে কি জানেন, যে লোকটি এটা বলে, এটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি, তার মানে ওনার মোবাইলের প্রতি মানে শেখার প্রতি তেমন গুরুত্ব নেই। উনি হয়তো সময় পেয়েছেন, একটু তাড়াহুড়ো করে একটু দেখবেন, দেখে মোবাইলে অন্য জগতে চলে যাবেন, ফেসবুক এটা সেটা, নাচ গান হাবি জাবি something like that. But don't need to follow by, you can believe me ইনশাআল্লাহ। If you follow my channel very properly, then you will be able to, because আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি এসেছেন, জানতে হবে। এরপর লিখেছি ওদু। ওদু মানে কি? ওদু মানে হচ্ছে নামাজ। তো আমি প্রথম যে শব্দ দিয়ে বাক্য তৈরি করেছি, এবার বাক্য তৈরি করতে থাকবেন। ওদু মানে নামাজ। হাদা মাকান ওদু, হাদা মাকান ওদু, এটা নামাজের অজুর স্থান। মসজিদ, ওয়েন মসজিদ, মসজিদ কোথায়? হুনাক ফি মসজিদ, হুনাক ফি মসজিদ, ওইখানে কি মসজিদ আছে? এ নাম, নাম মানে জি, নাম, হুনাক ফি মসজিদ, ওখানে মসজিদ আছে। ময়দান মানে হচ্ছে মাঠ, ঠিক আছে। কুল্লু নফর আলহিন মওজুদ ময়দান, কুল্লু নফরাত বা কুল্লু নফর, অথবা আমরা বলতে পারি যে কুল্লু আমেল, আমেল মানে কি শ্রমিক, কুল্লু মানে সব, কুল্লু আমেল, কুল্লু আমেল আলহিন, কুল্লু আমেল মজুদ ময়দান, সবগুলো শ্রমিক ময়দানে আছে। মাতার মানে বৃষ্টি, বাররা ফি মাতার ইনতা মাইরু বাররা, বাররা মানে বাহির, ফি মানে আছে, মাতার মানে বৃষ্টি, বাইরে বৃষ্টি আছে, তুমি বাহিরে যেও না। মাতারুন মানে বিমানবন্দর, ওয়েন মাতারুন বিমানবন্দর কোথায়? আনারু মাতারুন আমি বিমানবন্দরে যাচ্ছি। তাইয়েরা বিমান, তাইয়েরা ইজি বিমান আসতেছে, তাইয়েরা মাইজি বিমান আসতেছে না। সেম সাইয়েরা গাড়ি, হাদা সাইয়েরা এটা গাড়ি, আসলি হাদা আসলি এটা কি আসল? নাম, নাম মানে জি, হাদা আসলি, হাদা মো আসলি, হাদা।